পেটের দায়ে রাজমিস্ত্রির কাজে এসে এগারো হাজার ভোল্টের ইলেকট্রিক তারের শক লেগে মর্মান্তিক ঘটনা ঘটে গেল বাঁকুড়ার ইন্দাসে। আবারও বাঁকুড়া জেলার ইন্দাসে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। অভাবের তাড়নায় পেটের দায়ে ইন্দাস ব্লকের ডিভিসিতে কাজে এসে এগারো হাজার তারের শর্ট সার্কিট হয়ে নিহত হলেন এক রাজমিস্ত্রি। স্থানীয় সূত্রে জানা যায়, ডিভিসিতে রড বাঁধার কাজ হচ্ছিল, আর যে জায়গায় কাজ হচ্ছিল তার ঠিক উপর দিয়েই এগারো হাজার ভোল্টের ইলেকট্রিক লাইনের তার পেরিয়েছে। আর রড বাঁধার কাজ চলাকালীন লোহার রড ইলেকট্রিক তারে লেগে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা এবং নিহত হন নজরুল মল্লিক নামে এক ব্যক্তি। বয়স আনুমানিক আটচল্লিশ বছর, বাড়ি পাত্রসায়ের ব্লকের রানীসায়ের গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, খুবই গরিব ছিলেন ওই ব্যক্তি, একমাত্র রোজগারকারী ছিলেন তিনি। আর এই ঘটনার জেরে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া, কান্নায় ভেঙে পড়েছে গোটা গ্রামের মানুষ। দেখুন কি বলছেন এলাকার মানুষজন, চলুন শোনাবো আপনাদের।
কি ঘটেছে?
ঘটনা প্রতিদিন যেমন কাজে যায়, আজকে সকালে কাজে গিয়েছিল, কিন্তু আজকে আর সে ফিরে আসতে পারে নাই সংসারের কাছে। ও যেমন দরিদ্র পরিবারের মানুষ, ও প্রতিদিন খেটে খায়। আর ও ডিভিসি কাজ করছিল, আর দেড় দু মাস ধরে কাজ করে একইভাবে। আর ডিভিসির উপর যে একটা এগারো হাজার কারেন্ট গেছে, ওটা নিয়ম ওর লক্ষ্য করেনি, তার ফলে তার মৃত্যু হলো।
কোন জায়গায় কাজটা হচ্ছিল?
বুদ্র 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 উপনগর, ওই ডিভিসি ডিভিসি এরিয়া।
বুঝলো? যিনি মারা গেছেন ওনার নাম কি?
নজরুল মল্লিক, আটচল্লিশ, বাড়ি রানীসাহের, পাত্রসায়ের ব্লক, বাঁকুড়া জেলা।
বাড়ি? ওনার নাম?
আমার নাম আজফর মল্লিক।
কিভাবে ঘটনা ঘটলো?
আজ সকালে প্রতিদিনের মতো যেভাবে রাজমিস্ত্রির কাজ করতে যায়, গরিব অসহায় পরিবার, তার দুটি ছোট বাচ্চা, মা আছে, প্রত্যেক দিন হচ্ছে কাজ করতে যায়। রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল ডিভিসির, ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশনের আন্ডারে কাজ করতে গিয়েছিল এবং সেখানে কাজ করতে গিয়ে রড বাঁধার কাজ চলছিল, কিন্তু তার উপরে একটা এগারো হাজারের লাইন ছিল। ডিভিসি সেটা সতর্ক না করে লেবারদের এইভাবে কাজ করিয়ে দিয়ে ওই এগারো হাজার ভোল্টের লাইনে সে শক খেয়ে মারা গেল।
কি নাম?
আমার নাম হিমাংশু মণ্ডল, ওনার নাম নজরুল মল্লিক, বয়স একচল্লিশ।
কি নাম ওনার? বয়স কত? একদিন
ওখানে মোটামুটি প্রায় এক মাস।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে মারা গেছে গেছে সেটা তো আর ফিরিয়ে দেওয়া যাবে না, কমসে কম ওর ছোট ছোট দুটো বাচ্চা আছে এবং স্ত্রী আছে, যারা ওর উপরে পুরো ডিপেন্ডেন্ট, এবং ছেলেগুলো খুবই শিক্ষিত, পড়াশোনা করছে, একজন ডাক্তারিও পড়ার সুযোগ পেয়েছে, আর একটা ছোট ছেলে। সুতরাং তাদের পড়াশোনা যাতে অব্যাহত থাকে এবং সংসারটিকে দাঁড় করা যেতে পারে, সেই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করব যাতে ডিভিসির ইয়েতে চাপ দিয়ে কুড়ি লক্ষ টাকার মতো ওই পরিবারটিকে ক্ষতিপূরণ দিলে তা হ্যাঁ কুড়ি লক্ষ টাকার মতো আমরা ক্ষতিপূরণ চাইছি, যাতে ওই ছোট ছোট বাচ্চা দুটো তাদের পড়া চালিয়ে যেতে পারে।
আপনারা চাইছেন কিছু ক্ষতি? কোথায় বাড়ি?
ওনার বাড়ি রানী স্যার, পাত্র স্যার ব্লক, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
মানে এখন ইতিমধ্যে থানাতে এসেছেন, কি আসলে
হ্যাঁ, থানাতে এসছেন। থানাতে আমাদের যে মতো ইয়ে আহ, মারা গেলে থানায় হসপিটালে নিয়ে আসতে হয়, হসপিটালে মৃত ঘোষণা করে, তারপর পোস্টমর্টমের জন্য প্রসিডিওর শুরু করে। থানার অফিসাররা গিয়েছিলেন, দু তিনজন অফিসার। আমাদের অলরেডি এটা যেহেতু খুবই দুঃখের ব্যাপার, গ্রাম থেকে সকলেই এসছেন। তো থানার যিনি ওসি ছিলেন বা দায়িত্বে ছিলেন, উনি বললেন যে হসপিটালে নিয়ে এই থানাতে নিয়ে এসে হসপিটাল থেকে থানাতে রাখা যায় না, সেখানে আমরা একটা আলাপ আলোচনার মধ্যে একটা মীমাংসা সূত্রে আসবো এবং ক্ষয়ক্ষতি পূরণের ব্যবস্থা করব।
আপনার নাম?
আমার নাম হিমাংশু মণ্ডল।